গোমতী স্নিগ্ধ বাঁকে সবুজের চাদরে মোড়া কুমিল্লা সদর। একদিকে সেনানিবাসের সুশৃঙ্খল প্রশান্তি, অন্যদিকে সিটি কর্পোরেশনের কর্মচাঞ্চল্য। প্রকৃতির এই শান্ত ও নয়নাভিরাম এলাকা নিয়ে জাতীয় সংসদের আসন কুমিল্লা ৬। এই সুন্দর কুমিল্লার শান্ত বাতাসের আড়ালেই চলছে ক্ষমতার এক জটিল লড়াইয়ের প্রস্তুতি। আগামী নির্বাচনকে সামনে রেখে বিএনপির মনোনয়ন লড়াইয়ে নেমেছেন একাধিক নেতা। কুমিল্লা ৬ একসময় ছিল বিএনপির দুর্গ, আর সেই দুর্গের অতন্দ্র প্রহরী ছিলেন সাবেক মন্ত্রী ও একাধিকবারের নির্বাচিত সংসদ সদস্য অবসরপ্রাপ্ত কর্নেল আকবর হোসেন। কিন্তু সময় বদলেছে, কর্নেল আকবর আজ আর নেই। তার বিদায় শুধু বিএনপির রাজনৈতিক শূন্যতাই তৈরি করেনি, রেখে গেছে এক বিশাল প্রশ্ন। আগামী সংসদ নির্বাচনে কে ধরবেন ধানের শীষের ঝান্ডা? শেষ পর্যন্ত কার হাতে উঠতে পারে দলের টিকিট? কুমিল্লা ৬ আসনে বিএনপির মনোনয়ন পেতে মাঠে নেমেছেন একাধিক হেভিওয়েট নেতা। প্রত্যেকেরই রয়েছে নিজস্ব বলয় ও রাজনৈতিক দর্শন। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন মূলত তিনজন। এই দৌড়ে সবচেয়ে অভিজ্ঞ এবং কৌশলগতভাবে এগিয়ে থাকা নেতা হলেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন। তিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক এবং কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক। তার সবচেয়ে বড় শক্তি হলো তিনি একবার এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। আর্থিকভাবে সচ্ছল হওয়ায় নির্বাচনী লড়াইয়ে তিনি শক্ত প্রতিপক্ষ। কেন্দ্রীয় নেতাদের সাথেও তার যোগাযোগ বেশ ভালো। অন্যদিকে তৃণমূলের আবেগের প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন কুমিল্লা বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক হাজী মোস্তাক মিয়া। তার রাজনৈতিক জীবন শুরু হয়েছে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের উত্তাল দিনগুলোতে। দলের জন্য তার ত্যাগ, জেল, জুলুম এবং রাজপথের সক্রিয় ভূমিকা তাকে তৃণমূল কর্মীদের কাছে অত্যন্ত জনপ্রিয় করে তুলেছে। তার অনুসারীদের দাবি, যারা দুঃসময়ে রাজপথ আগলে রাখে, মনোনয়ন তাদেরই প্রাপ্য। মনোনয়নের এই লড়াইয়ে ভিন্ন মাত্রা যোগ করেছেন প্রয়াত কর্নেল আকবর হোসেনের একমাত্র ছেলে ইসমাইল হোসেন সাইমন। বাবার জনপ্রিয়তাই তার প্রধান পুঁজি। তিনি উত্তরাধিকারের আবেগ নিয়ে মাঠে নেমেছেন। কর্নেল আকবরের প্রতি কুমিল্লাবাসীর ভালোবাসা ও শ্রদ্ধাকেই তিনি ভোটে রূপান্তর করতে চান।
এই তিন প্রধান প্রার্থী ছাড়াও সচেতন রাজনৈতিক ফোরাম কুমিল্লার প্রধান সমন্বয়ক শাহ মোহাম্মদ সেলিমও আছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের আলোচনায়। বিএনপির প্রতিষ্ঠাকালীন কুমিল্লার অন্যতম নেতা ছিলেন তিনি। তারাও নিজেদের মতো করে কেন্দ্রে লবিং চালিয়ে যাচ্ছেন। একাধিক হেভিওয়েট প্রার্থী থাকায় দলের অভ্যন্তরীণ কোন্দলও এখন প্রকাশ্যে। কুমিল্লা বিএনপিতে স্পষ্ট বিভাজন তৈরি হয়েছে। এক গ্রুপ ইয়াসিনের পক্ষে, তো অন্য গ্রুপ মোস্তাক মিয়ার। এর মধ্যে সাইমনের অনুসারীরাও নিজেদের অবস্থান জানান দিচ্ছেন। কুমিল্লা ৬ আসনের নির্বাচনী অঙ্ক ঠিক এখানে শেষ নয়। এই সমীকরণকে আরও জটিল করে তুলেছেন আরেকজন। তিনি হলেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি থেকে বহিষ্কৃত নেতা মনিরুল হক সাক্কু। কুমিল্লা সদরে তার রয়েছে ব্যক্তিগত ভোট ব্যাংক। সাক্কু জানিয়েছেন, দল তাকে বহিষ্কার করলেও তিনি বিএনপি ছাড়েননি। সংসদ কিংবা সিটি কর্পোরেশন যে নির্বাচন আগে হবে সেটাতেই তিনি প্রার্থী হবেন। আপাতত সরকারি সিদ্ধান্ত সংসদ নির্বাচন আগে হবে, তাই মনিরুল হক সাক্কু হয়ে উঠেছেন বিএনপির মনোনয়ন প্রার্থী। বিএনপি মনোনয়ন না দিলে স্বতন্ত্র প্রার্থী হিসাবেও নির্বাচন করতে পারেন। অবশ্য পরবর্তীতে সিটি কর্পোরেশন নির্বাচনে মনোনয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাকে শেষ পর্যন্ত ম্যানেজ করতে পারে বিএনপি। তাহলে শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে কুমিল্লা ৬ আসনে? বিএনপি কি আস্থা রাখবে হাজী আমিনুর রশিদ ইয়াসিনের অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতার ওপর, নাকি পুরস্কৃত করবে হাজী মোস্তাক মিয়া তৃণমূলের ত্যাগ ও সংগ্রামকে, অথবা পিতার জনপ্রিয়তাকে পুঁজি করে বাজিমাত করবেন তরুণ মুখ ইসমাইল হোসেন সাইমন, নাকি মনোনয়ন লড়াইয়ে মোড় ঘুরিয়ে দেবেন মনিরুল হক সাক্কু? এ প্রশ্নের উত্তর জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।